কাউন্সিলর ছিলেন, তাদের ভিডিও বের হয়েছে, নাম সহ কারা কারা জনগণের ওপর এইভাবে পাখির মতো গুলি করে ছাত্র জনতাকে হত্যা করেছেন। তার মধ্যে রাজীব, আসিফ, বিপ্লব, নানকের পিএস, এদেরকে ধরতে পারছেন না। আর শয়তান পাকড়াও কর্মসূচি দিয়েছেন। এরা কি হাওয়া হয়ে গেল? এতগুলা লোক কোথায় আছে? আমরা তো এও জানি এখনো ক্যান্টনমেন্টে সেফ হাউস আছে, এখনো আছে। শেখ মুজিবের সব মুরাল ভাঙলেন, সেনাকুঞ্জের সামনে তো সবচেয়ে বড় মুরালটা রয়ে গেছে, ঢেকে তো দেওয়া যেত। আইওয়াশ করছেন আমাদের সাথে, কিসের সংস্কারের কথা বলেন? ক্ষমতায় যে সবাই ক্ষমতার লোভ হয়ে যায়। কিংস পার্টি করার স্বপ্ন দেখছেন। অবশ্যই রাজনীতি করার অধিকার সবার আছে, রাজনৈতিক দল করার অধিকার সকলের আছে, কিন্তু সরকারের সহযোগিতা নিয়ে নেয়। ডক্টর মোহাম্মদ ইউনূস তার নিরপেক্ষতা হারিয়েছেন যেদিন তিনি ডাভোসে দ্য গার্ডিয়ানকে বলেছিলেন যে ছাত্ররা আমাকে জিজ্ঞেস করলো, আমাদেরকে তো কেউ চেনে না, আমাদের তো সংসদে একটিও সংসদ সদস্য থাকবে না। তখন তিনি প্রস্তাব দিলেন, সারা জাতি তোমাদেরকে চেনে, তোমরা রাজনৈতিক দল করো, আমি তোমাদেরকে সহযোগিতা করব। সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে তিনি সেই কথাটা বললেন, নিরপেক্ষতা হারিয়েছেন। আমরা এই যে ছাত্ররা যারা রাজনৈতিক দল করছে, অবশ্যই তাদের সকল অধিকার আছে। আমরা তাদের দলটাকেও সাধুবাদ জানাবো যখন ঘোষিত হবে। আমরা আশা করি অতীতের যে কাজগুলো হয়ে গেছে সেগুলো যেন পুনরাবৃত্তি না ঘটে। আসুন, আজকে অনৈক্যের একটি সুর দেখছি সারা বাংলাদেশে। আমরা যারা ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে 16টি বছর অক্লান্ত পরিশ্রম করেছি, আজকে তাদের মধ্যে অনৈক্যের সুর। দখলবাজ, চাঁদাবাজদের মধ্যে কে কোনটা দখল করতে পারে সেটা নিয়ে অনৈক্য। আসুন আমরা ঐক্যবদ্ধ থাকি, আমরা অঙ্গীকার করি আর কখনো যেন আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি না করতে পারে। আওয়ামী লীগকে যারা পুনর্বাসন করতে যাবে তাদেরকেই প্রতিরোধ করতে হবে। এবং এই সরকারকে আমি আহ্বান করব, প্রোঅ্যাক্টিভ হন, রিঅ্যাক্টিভ হয়েন না। এই সন্ত্রাসী, এই চোর, এরা পালিয়ে যাওয়ার পরে ডেভিল হান্ট করছেন, এটা অনেক আগেই করা উচিত ছিল।
আর যারা ষড়যন্ত্রের পরিকল্পনা করছেন, 5 থেকে 8 বাংলাদেশে কোনো সরকার ছিল না। সেদিন কিন্তু যদি এই সমস্ত ইট পাথর তো কোনো ষড়যন্ত্র করেনি, তারপরেও যদি সেই বাড়িগুলো ভেঙে যেত হয়তোবা তেমন কিছু বলা হতো না। কিন্তু আজকে আমি মনে করি পরিকল্পিতভাবে এই ষড়যন্ত্রগুলো করা হচ্ছে। সকলকে এই সমস্ত নাশকতা থেকে বিরত থাকার অনুরোধ করব। এবং আশার কথা শুনিয়েছেন গতকাল প্রধান উপদেষ্টা, বিএনপির সাথে সংলাপ করেছেন। আমরা আশা করছি আমরাও ওনাদের সাথে বসতে পারবো এবং সেখানে উনি ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতির কথা বলেছেন। আমি ওনাকে আহ্বান করব, আপনি যে কথা বলেছেন সেটাতে স্থির থাকুন, নির্বাচনের সকল প্রস্তুতি সম্পন্ন করুন এবং বাংলাদেশে জনগণ যেন 12 বছর পরে, 15 বছর পরে তার ভোটাধিকার প্রয়োগ করতে পারে, একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য এবং অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যবস্থা করুন। এবং তাতেই আপনারা যেভাবে আমাদের সমর্থন পেয়ে এসেছিলেন, আমরা আপনাদেরকে সম্মানের সাথে বিদায় দিতে চাই। এই বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ।